Sadman Net বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যে NID বিষয় নিয়ে আমরা অনেকেই অনেক ধরনের সমস্যায় ভুগে থাকি বা এগুলোতে আমরা খুব ভোগান্তি হয় বা নির্বাচন অফিস থেকে বারবার আমাদের ফেরত আসতে হয় বা কাগজের সমস্যার জন্য বা চেয়ারম্যানের সই বা মেম্বার সই এদের জন্য আমাদের অনেক হয়রানি হতে হয় বারবার। আসলে যে আমাদের অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে আমাদের যে NID সংক্রান্ত কিছু বিষয়ে উনি যে নির্বাচন কমিশন যে ইসি আছে তার কাছে উনি অনেক এই NID বিষয়গুলো খুব সহজ করে দিচ্ছে আমাদের জন্য। যারা আমরা NID কার্ড করতে চাই বা আমাদের যারা আঠারো বছর হয়েছে তারা আমরা খুব সহজেই NID কার্ড আমরা NID কার্ড খুব সহজেই আমরা নির্বাচন অফিস থেকে করতে পারবো। আসলে NID সংশোধন নিয়ে ইসি নতুন নির্দেশনা দিয়েছে। আসলে যে এটা একটা গণমাধ্যম থেকে এটা যে NID সংশোধন নিয়ে নতুন ইসির নতুন নির্দেশনা, আসলে যে NID সংক্রান্ত কিছু বিষয় আছে সেগুলো নিয়ে যে একটা নতুন নির্দেশনা নির্বাচন অফিসকে দিয়েছে। আসলে কি নির্বাচন অফিস থেকে দিয়েছে সেটি আমরা একটু বিস্তারিত দেখব। মাঠ পর্যায়ে বিভিন্ন দপ্তর অলিপ্ত অবস্থায় পড়ে থাকা জাতীয় পরিচয়পত্র NID সংশোধন সংক্রান্ত সাতচল্লিশ হাজার আটশো তিনটি আবেদন আগামী পনেরো কার্য দিবসের মধ্যে নিষ্পত্তি করে করতে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন ইসি। আসলে যে এই নির্বাচনে যে অফিসে যে NID সংক্রান্ত জটিলতাগুলো বা বিষয়গুলো আমাদের সংশোধন করার জন্য দীর্ঘদিন থেকে পড়েছিল সেটি একটা যে পনেরো কার্য দিবসের মধ্যে এটি নিষ্পত্তি করার ইঙ্গিত দিয়েছে। বৃহস্পতিবার উনত্রিশ আগস্ট ইসি NID শাখায় পরিচালক মোহাম্মদ ফরহাদ হোসেন ও এ সংক্রান্ত নির্দেশ নির্দেশনামাটি মাঠ কর্মকর্তাদের কাছে পৌঁছিয়েছেন। আসলে যে এটার একটা অফিসগুলো যা আছে নির্বাচন অফিসগুলো তার একটা সবাইকে এর কর্মকর্তাদের কাছে এটি পাঠিয়েছে। এতে আরও বলা হয়েছে ক ক্যাটাগরি তিরিশ হাজার তিনশো ছিয়াশিটি আবেদন, ক ক্যাটাগরি যে আবেদনগুলো ছিল সেটি হলো তিরিশ হাজার তিনশো ছিয়াশিটি আবেদন, সেই ব্যাংক টু সিটিজেন এবং সতেরো হাজার চারশো যে সতেরো হাজার চারশো সাঁইত্রিশটি আবেদন। আসলে আবেদনগুলো এখনও ক্যাটাগরিতে পেন্ডিং অবস্থায় আছে। এডিশনাল ডকুমেন্ট রিকোয়ার্ড অলিপ্ত অবস্থা রয়েছে। আসলে যে ডকুমেন্টগুলো আমাদের ক ক্যাটাগরিতে যে অবস্থায় যে আমরা আবেদনগুলো পেন্ডিং অবস্থায় আছে সেটি কম পনেরো কার্য দিবসের মধ্যে এটিকে নিষ্পত্তি করার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন ইসি। আসলে আমরা অনেক হয়রানি হই এই NID করার জন্য। আসলে এটা থেকে আমাদের খুব একটু আসলে যদি একটু সহজ হয় তাহলে আমাদের হয়তো এনআইডিগুলো খুব সহজেই সবাই করতে পারবে যাদের আঠারো বয়সের ঊর্ধ্বে হয়েছে। আর আমরা যদি একটু নিচের দিকে যাই, সেখানে বলা হয়েছে, এতে আরও বলা হয়েছে এসব আবেদন দুই হাজার এগারো সাল এবং তার পরবর্তী দীর্ঘ সময় ধরে অলিপ্ত অবস্থায় রয়েছে। আসলে দুই হাজার এগারো সাল থেকে যেগুলো NID কার্ড যে সংক্রান্ত বিষয়ে ভুগছে সেগুলো নিষ্পত্তি করার একটা তাগিদ দিয়েছে।
তাই আগামী পনেরো কার্য দিবসের মধ্যে ক্যা ক্যাটাগরির সেট ব্যাক টু সিটিজেন এবং এডিশনাল এডিশনাল ডকুমেন্ট রিকোয়ার্ড এবং অলিপ্ত আবেদনগুলো নিষ্পত্ত নিষ্পত্ত করার সংশ্লিষ্ট উপজেলা থানা নির্বাচন কর্মকর্তাদের অনুরোধ করা হলো। আসলে যে এনআইডিগুলো সংক্রান্ত বিষয়ে আমরা দীর্ঘদিন যাবৎ ভুগছি, এ বিষয়গুলো খুব দ্রুত একটা সংশোধন করা নির্বাচন যে অফিসগুলো আছে তাদেরকে একটা নিয়ে অনুরোধ করা হয়েছে যে যে কার্যদিবসের মধ্যে যে ক্যাটাগরিগুলোতে যারা দীর্ঘদিন যাবৎ ভুগছে NID বিষয়গুলো নিয়েও, সেগুলোর জন্য খুব দ্রুতই একটা নিষ্পত্তি করে দেওয়া হয়। আসলে আমরা যে NID যে সংশোধন করার জন্য আমরা অনেক হয়রানি হয়ে থাকি, আমাদের অনেক রকম সমস্যা হয় বা নির্বাচন অফিস থেকে আমাদের মেসেজ দেওয়া হয় বা সেখান থেকে যে আমাদের নির্বাচন অফিস থেকে বারবার মেসেজ দেওয়া হয় যে আসলে আমাদের এনআইডিগুলো বা কোনো কাগজের সমস্যা হয়েছে বা কোনো কাগজ আসলে আমরা পরিপূর্ণভাবে দেইনি, সেগুলো আসলে নির্দেশনা একটা মেসেজ জানা হয়। হয়তো আমরা অনেকে এসব জানি না বা আমরা হয়তো অনেকে কেয়ার করি না। তাই যে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের যে NID সংক্রান্ত বিষয়গুলো খুব সহজ এবং করে দিচ্ছে এবং আমরা খুব যে নির্বাচন অফিস থেকে আমরা এনআইডিগুলো খুব সহজেই আমরা যে কার্যক্রমগুলো আছে তা আমরা খুব সহজেই করতে পারবো।